ছাত্রের বেধরক মারে গুরুতর আহত এক স্কুল ছাত্রীকে অমরপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে তিন ছাত্রের বেধরক মারে গুরুতর আহত এক স্কুল ছাত্রীকে অমরপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে আহত ছাত্রীর নাম নমিতা চাকমা বয়স তেরো ছাত্রীটির বাড়ি মহকুমার উপনগরী নতুন বাজার এলাকার নিজ চন্দ্রপাড়ার অধীনস্থ মনকুমার পাড়া এলাকায় মহকুমার সর্বং এলাকায় অবস্থিত শান্তিকালী আশ্রমের আবাসিক উক্ত ছাত্রীটি সরবংবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পাঠরত প্রতিদিনের মতো বিদ্যালয়ে পঠন পাঠনের ফাঁকে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে নমিতার সাথে তার সহপাঠীদের ঝগড়া বাঁধে সামান্য ঝগড়াকে কেন্দ্র করে উক্ত ক্লাসের তিন ছাত্র মিলে নমিতাকে বিধরক প্রহার করলে নমিতা গুরুতর অসুস্থ হয়ে পড়ে খবর পেয়ে অমরপুর ফায়ার সার্ভিসের কর্মীরা নমিতাকে অমরপুর হাসপাতালে নিয়ে আসে উল্লেখ করা প্রয়োজন যে বিদ্যালয়ে পঠন পাঠন চলাকালীন সময় কিভাবে এত বড় একটি ঘটনা ঘটল তা নিয়ে স্কুল কর্তৃপক্ষ সম্পূর্ণ মৌন ভূমিকা পালন করে চলেছে সবচেয়ে মজার ব্যাপার হল স্কুলের শিক্ষকরা এ ব্যাপারে নিজেদের দায়িত্ব এড়াতে একের পর এক বিভিন্ন ধরনের অজুহাত হারা করে চলছেন

cela ne amne jao lagbo koto apnar ghotona ta kon kito hoyche eta ki karone ghotona hoyche to pulafan modhe phailila me porte giya ar নমিতা চাৰিটা পাবি তোৰ কাৰণে তোমাৰ আছো থাকো নে কি কালি আছো বাবু